হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো শুকনো মাটির ভিতরে কিভাবে ধানের বীজ হালি ফেলে। তো দেখছেন এই যে কত সুন্দরভাবে মাটিটাকে ঝুরঝুরা করে পরিপাটি করে নিছে। এই যে দেখেন এই যে বীজগুলা কত সুন্দরভাবে ফেলছে। এটা কি পরবর্তীতে ঢেকে দিবে এখন পুরাটাই?
হ্যাঁ, পলিথিন দিয়ে ঢাইকে দিমু, পানি ছিট দিমু, দিয়ে পলিথিন দিয়ে ঢাইকে দিমু।
দেখছেন এই যে কত সুন্দরভাবে দিতেছে।
ওটা নেন, ওটা না মানবো।
এখন কৃষিকাজ কত সহজ হয়ে গেছে। আগে বাপ দাদাদের দেখছি তারা কাদার ভিতরে এই হালি ফেলতো, আর এখন শুকনার ভিতরে এই হালি হয়ে যায়। দেখছেন এই যে ধান ছিটিয়ে তারপর একটু পানি ছিটিয়ে দিয়ে এই যে পলিথিন দিয়ে ঢেকে দিবে। তো আসলে কৃষিকাজ এমন একটা পেশা, এটা একটা সম্মানের পেশা আর একটা গর্বের পেশা। আর কৃষিকাজ করলে আসলে মনটা অনেক ভালো থাকে। আপনারা যারা কৃষিকাজ না করেন তারা আসলে বুঝতে পারেন না, আপনি করে দেখবেন আপনার মনটা সবসময় ভালো থাকবে যদি কৃষিকাজ করেন। এই যে দেখছেন এই যে এখানে থল ফেলতেছে, আবার এই যে কত সুন্দর ভুট্টা গাছগুলা হইছে। দেখেন লাইন ধরে কত সুন্দরভাবে
হ্যাঁ ভাই,
আপনার এই ভুট্টাগুলা রোপণ করছে, একবারে লাইন সুন্দর করে।
খুব নেই।
তো এইভাবে আপনি যদি ঠিক মতো কৃষিকাজ করতে পারেন তাহলে কৃষিকাজ করেও আপনার অনেক টাকা ইনকাম করা যায়। আমরা যারা কৃষিকাজ করি তারা আসলে সবাই ঠিক মতো করি না, কারণ জমিকে আপনার আগে ঠিক মতো তৈরি করতে হবে। দেখেন এই যে কত সুন্দরভাবে মাটিটাকে ঝুরঝুরা করছে, এগুলা করতেও অনেক সময় লাগছে, কিন্তু ঠিক মতো করছে। আপনার যে কোনো কাজ ঠিক মতো করতে হবে, একটু সময় বেশি লাগলে তারপর ওইটা যদি আপনি ঠিক মতো করেন তাহলে ওইখান থেকে ভালো একটা ফসল আপনি পাবেন, আপনার লাভ হবে। আর যদি আপনি অল্প কিছু টাকা বাঁচানোর জন্য আপনি ঠিক মতো যত্ন না করেন তাহলে তো আপনার ভালো ফসল হবে না। তো এই কারণে আমরা যারা কৃষিকাজ করি আগে জমিকে ঠিকমতো তৈরি করব আর জমিকে ঠিকমতো আগে খাওয়াবো। জমিকে আপনার জৈব সারের কোনো বিকল্প নেই। আপনি যত জৈব সার জমিতে দিতে পারবেন তত আপনি কৃষিকাজ করে লাভবান হতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।